কি হচ্ছে, কি হচ্ছে? আরে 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 আদর, ও ও একা সকালে উঠেই একা।
সকাল সকাল অত্যাচার, তোর কাছে যাবে বলে এরকম করছে।
আমি নিতে পারছি না এখন, আমার দেরি হয়ে যাবে।
নে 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 একটু নে।
না না হবে না, হবে না, হবে না, হবে না, হবে হবে না, পিটাও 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 পিটাও।
আরে আমায় মারছে তো, নে না। আরে নে একটু নে,
বাবা সারাদিন শুধু বাবা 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 বাবা।
নে নে নে। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. অন্যদিন ওই 8:30 9টা থেকে ব্লগ শুরু করি, বাট আজকে 10:45 বাজে। অরিন্দম বেরিয়ে গেছে সকাল সকাল অনেকক্ষণই, হয়তো মেয়ের একটা দুটো ক্লিপ নিয়েওছে, সেটা এডিট করতে গেলে আমি বুঝতে পারবো। আমি সকালবেলা উঠে আজকে টিফিন টিফিন বানিয়ে দিইনি, ভাল লাগছিল না। মানে এক একটা দিন এরকম হয়, জানি না তোমাদের হয় কি না, আমার খুব হয়। কিছুই ভাল লাগে না, মনে হয় জাস্ট চুপ করে শুয়ে থাকি, পড়ে থাকি, বিরক্ত লাগে। আবার যাই হোক, এখন বসেছি ইয়ে নিয়ে, ব্রেকফাস্ট নিয়ে। রুটি ছিল কালকে, ওই রুটি দিয়ে আর একটু তরকারি ছিল, ওটাকে গরম করলাম, রুটি দিয়ে তরকারি দিয়ে খেয়ে নেবো। দিয়ে মেয়ের কাছে যাবো, তারপর মিতা দিয়ে ওদিকে খাওয়া দাওয়া করে তারপর যা কাজ বাজ আছে সেগুলো করবে। 10:45 বেজেই গেল সকাল থেকে ল্যাদ খেতে খেতে। আর আচ্ছা জানি না সামহাও কেমন যেন লাগছে, বিরক্ত লাগছে। মানে ভেবেছিলাম প্রথমে ব্লগ করবো না, তারপরে ভাবলাম যে ব্লগ করাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, এখন করবো না, তারপরে কিছু সময় গেলে মনে হবে যে না করি, এই আর কি। তাই জন্য শুরু করলাম ব্লগটা। অবশ্য আরেকটা জিনিস হয় ব্লগ করলে, যেটা সেটা হচ্ছে ব্লগ করলে মন খারাপ থাকলে মনটা ভালো হয়ে যায়। কারণ যখন ক্যামেরার সামনে তুমি আসবে তখন ওই সারাদিনে তোমার কি ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না বলে তো আর ক্যামেরার সামনে আসা যায় না। আর হ্যাঁ থাকে, সবার জীবনেই আপস অ্যান্ড ডাউনস থাকে, তো ওই আর কি। জানি না আজকে সকাল থেকে মানে কিছুই ভাল লাগছে না, খুব বিরক্ত লাগছে। কোনো কিছুই হয়নি, কিছুই ঘটেনি, কিন্তু কিছুই ভাল লাগছে না। বাবার কথা খুব করে মনে পড়ছে। হয় মাঝে মাঝে আমার এরকম। যাই হোক, গত বছর আজকের দিনে হয় মানে এই সময় আমি প্রেগনেন্ট, মেয়ে পেটে, বাবার বাৎসরিক কাজ, এরকম চলছিল আর কি। মানে যত দিন যাচ্ছে না তত আরো বেশি করে ফিল করছি যে ওই জায়গাটা ওই জায়গাটাই ছিল। মানে বাবা বাবাই হয়, বাবার জায়গা কোনোদিন কেউ নিতে পারে না, বাবা একটাই হয়। ওই জায়গাটা ওই জায়গাটাই, তার কাছে যে আবদারগুলো করা যায় সেগুলো সবার কাছে করা যায় না। সেখানে মন খুলে যে কথাগুলো বলা যায় সেগুলো পরবর্তীকালে আর কোথাও কোনোভাবেই বলা যায় না। হাজার হাজার জিনিস সেগুলো নিজের মনের মধ্যেই চেপে রাখতে হয়, এই আর কি। যাই হোক, সকাল সকাল ব্লগ শুরুই করলাম, একটু ইয়ে দিয়ে, বাট যখন আমার যেদিন যেরকম মন থাকবে আমি তো সেভাবেই ব্লগ শুরু করবো, কিছু করার নেই। তোমাদের যদি কারোর খারাপ লাগে, কেউ যদি মনে করো, অনেকেই, আমি যখন এর আগেও বাবার কথা বলেছিলাম আমাকে অনেকে কমেন্ট করেছিল কন্টেন্টের জন্য করছে, ইউটিউব ফেসবুক দুটো জায়গাতেই। যাদের মনে হবে কন্টেন্টের জন্য করছি, প্লিজ ভিডিওটা স্কিপ করে যেও, দেখো না, কেউ জোর করেনি দেখতে, এই আর কি। অনেকেই আছো জানি যারা আমার সাথে রিলেট করতে পারো। চলো শুরু করি আজকের দিনটা। জানি না কতটুকু আজকে ব্লগ করতে পারবো, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো এই আর কি। আসছি পরে আবার। বাজে এখন 12টা 5, চুপচাপ শুয়েছিলাম, কোনো কাজ বাজ কিছু করিনি। মাকে একটা ভিডিও কল করলাম, মা ওদিকে ড্রেন ফেন পরিষ্কার করাচ্ছে বাড়িতে। ভাবছিলাম আজ বাড়ি যাব, সেটাও ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আর এখন মেয়ে লেবুর রস খাচ্ছে, আমি এদিকে ওর জামা কাপড় ওর বলছি, আমাদের জামা কাপড়গুলো কাঁচা ছিল ওগুলো তুলেছি, ওগুলোকে একটু ভাঁজ টাজ করবো, করে যেগুলো ভেজানোর ওগুলো ভেজাবো। আজ সকালে বাজারেও যাইনি, এমন ল্যাদ লাগছে আমার। যাই হোক, এই সবে ঘুরে আসলাম দার্জিলিং থেকে, বাট কি হচ্ছে আজকে আবার আমি জানি না। আজকে গোটা ব্লগটা এরকম ভাবেই চলবে, কি হচ্ছে জানি না, কি হচ্ছে জানি না। চলো আসছি আবার পরে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আসো, মেয়েকে একবার দেখাই, সকাল থেকে দেখাইনি। লেবুর রস খাওয়া নিয়েও ঝামেলা করছে।
দেখো,
এ মা খেয়ে নে মা, আবার ঢাকা দিয়ে দিচ্ছে, চিন্তা করো, চিন্তা করো। দেখি একটু
বসো বসো। মা শোনো, আমার দিকে তাকাও।
দুপ্পু দুপ্পু মুখটা দেখি।
রসটা কি ভালো লাগছে না? রসটা ভালো লাগছে কি না? ভালো লাগছে?
বাবা রে বাবা। 2:45 বাজে, স্নান পুজো খাওয়া সব কমপ্লিট, মেয়েরও খাওয়া হয়ে গেছে, ঘুমিয়েও পড়েছে। আমি এখন মেয়ের পাশে যাবো, শোবো, ভিডিওটা এডিট করবো। এখন এডিট করিনি, পোস্টও করিনি, কালকে ভিডিওটা এডিট করি, করে পোস্ট করি, পরে আসছি আবার বিকালে। এই যে বাজে এখন 4:10, উঠে পড়েছেন ঘুম থেকে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, এসিটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ও কি এই আসছে, এই আসছে, এই যাচ্ছে। চলে এসেছি ছাদে। আজকে তো ওয়েদারটা ভালো, মানে রোদ নেই, বাট গুমোট হয়ে আছে, হাওয়াটাও একদমই দিচ্ছে না। এই যে পুচি, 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 হ্যাঁ পুচি, ও ওলে বাবলে, ওলে বাবা, কাক কই বা, কাক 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 কই, ওই যে কাক, হ্যাঁ কাক কই, কাক কাক কই, কাক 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 কই, আগে বলো কাক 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 কই মা কাক। একটু খেলাধুলা করি। অঙ্কিতা বা গোলুকে এখনো দেখতে পাচ্ছি না, জানি না আসবে কিনা, দেখা যাক। আর তারপরে নিচে নিয়ে যাবো, তারপরে সুজি খাবে, পুচি খাবে, ভুজি ভুজি করবে।
আজকে নোংরা চারিদিকে জল ছাদে। তুমি কাক ডাকো, কাককে ডাকো, ডাকো, আয় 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 ডাকো। আয় আয়। ওদিকে যায় না মা। আবার খাবা? চলো পরে আসছি। দাও আমাকে, খাই দাও, খাই দাও, বাবাকে খাই দাও।
হুম হুম, খুব ভালো হয়েছে।
দাও, আ আ দাও, দেখবে একটা জিনিস, দেখবে, দেখবে একটা জিনিস, দেখতে দেবে, দেখতে না।
দিবে না। জোর করে খেয়ে নিল মা। বাবা খাবে।
ঘুম করবা না, করবা না, হ্যাঁ ঘুম করবা না, করবা না, করবা না, করবা না, করবা না, করবা না, ঘুম করবা না। দুধ তো দেখেছো কিরকম? হ্যাঁ ঘুম করবা না, করবা না, করবা না। আজকের ব্লগটা এখানেই, এটা দেখিয়ে শেষ করা উচিত, তাই এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে কংগ্রাচুলেশন। যাই হোক, আর ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।